আজ আমি কাঁচা আম দিয়ে দুই রকমের রেসিপি নিয়ে চলে এসেছি। একই ভিডিওতে আপনারা দুই রকমের রেসিপি দেখতে পাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এক দাদাভাই আমাকে কমেন্ট করেছিল হালুয়া রেসিপি বানানোর জন্যে, তাই আজ আমি হালুয়া আর মিষ্টি আচার দুই রকমের রেসিপি নিয়ে চলে এসেছি। এর আগে আমি কাঁচা আম দিয়ে অনেক রকম আচার, লাড্ডু, বরফি অনেক কিছুই বানিয়েছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mom's Magic. প্রথমেই আমি মিষ্টি আচার বানাবো। তো মিষ্টি আচার বানানোর জন্যে আমি প্রথমে ছটি আম নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে পিস করে নেব। একটা একটা আম আমি চার পিস করে নিয়েছি। আমটা যদি বেশি টক হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা বেশি দিতে হবে। আমি এখানে থাই আম নিয়েছি। এই আমগুলো মিষ্টি বেশি হয়, টকটা কম হয়, সেজন্যে এর মধ্যে চিনির পরিমাণটা কম লাগবে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা দিয়ে আমি তিন থেকে চার ঘন্টার জন্যে রৌদ্রে দিয়ে রাখবো। আমের গাটা একটু শুষ্ক শুষ্ক হয়ে যাবে আর চিনিটা পুরোপুরি গলে শিরা তৈরি হয়ে যাবে চিনির। খুব ভালোভাবে চিনিটা মিশিয়ে নিয়েছি। এবার আমি রৌদ্রে দিয়ে দিয়েছি। এখানে আচার বানানোর জন্যে আমি যে আমটা নিয়েছি, আমের আটিটা পুরোপুরি শক্ত হয়ে গেছে আর এই আচার বানানোতে এরকমই আম প্রয়োজন। এবার তিন ঘন্টা পর আমি তুলে নিয়ে এসেছি। একটা কড়াই বসিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা অন করে এবার এর মধ্যে আমি আমটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি তেজপাতা, দুটো দারুচিনির টুকরো আর একটু এলাচের দানা নিয়ে নিয়েছি। আমি দশ থেকে পনেরোটা এলাচ থেকে এলাচের দানাগুলো বের করে ডাস্ট করে নিয়েছি। এবার এই আমের মধ্যে আমি হালকা একটু রেড ফুড কালার অ্যাড করছি। ফুড কালারটা পুরোপুরি অপশানাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি যেহেতু ভিডিও বানাচ্ছি আপনাদের জন্যে দেখতে ভালো লাগার জন্যে দিয়েছি। বাড়িতে বানালে ফুড কালারটা স্কিপ করতে পারেন। এবার খুব ভালোভাবে আমগুলোর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আমি আচারটা বানিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি আর বারবার খুন্তি দিয়ে নাড়ব না, কারণ আমটা নরম হয়ে এসছে, আমটা ভেঙে যাবে। আমটা গোটা গোটা রাখতে চাইলে খুব আলতো হাতে নাড়তে হবে। আমটা পুরোপুরি নরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি পাঁচ ফোড়ন অ্যাড করছি দু চা চামচ।
হালকা করে নেড়ে চেড়ে বেশ অনেকক্ষণ ধরে আমের আচারটা প্রায় হয়ে এসছে। যতক্ষণ না চিনিটা একদম একটা আঠালো ভাব চলে আসছে হালকা, ততক্ষণ পর্যন্ত আমি আচারটা জাল দিয়ে নেব। আমটা একদম নরম হয়ে এসেছে আর খুব সুন্দরভাবে চিনি শিরাটা আমের মধ্যে পৌঁছে গেছে। এরকম আঠালো একটা ভাব চলে আসলে শিরাটা, এই পর্যায়ে আমি আচারটা নামিয়ে নেব। আচারটা আমার হয়ে গেছে। থেকে বেশি জাল করলে আচারটা চিট হয়ে যাবে আর খেতে অতটা ভালো লাগবে না। এই পর্যায়ে আমি একটু ভিনিগার দিয়ে নেব আচারটা সংরক্ষণ করে রাখার জন্যে। মাঝে মধ্যে আচারটা রৌদ্রে দিয়ে রাখবেন, তাহলে এক বছর দুই বছর পর্যন্ত এই আচারটা খেতে পারবেন। এটা দারুণ একটা আচার, খেতে খুব ভালো লাগে। যাদের মিষ্টি আচার খেতে পছন্দ তারা এই আচারটা ট্রাই করতে পারেন। সত্যি বলছি, আচারটা খুবই সুন্দর, খুবই সুস্বাদু। মাশাআল্লাহ, এটা খেতে অনেক মজার। এরপর আমি পরিবেশনের জন্য একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আচারটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও অনেক মজার। আর এই আচারটা বানানোর জন্যে অবশ্যই কিন্তু আটিটা শক্ত আম নিতে হবে। আচারটা সংরক্ষণ করে রাখার জন্যে আমি একটা কাঁচের বয়েম নিয়ে নিয়েছি, এই বয়েমের মধ্যে দিয়ে নেব। উপর থেকে আমি একটু রস দিয়ে দিচ্ছি বয়েমের মধ্যে। রসে ডুবে থাকলে আচারটা ভালো থাকবে। অবশ্যই আচারটা মাসে দুইবার অন্তত রৌদ্রে দেবেন, আর সপ্তাহে একবার দিতে পারলে খুব ভালো হয়। এরপর আমি কাঁচা আমের হালুয়া বানিয়ে নেব। হালুয়া বানানোর জন্যে এখানে আমি দেড় কেজি আম নিয়েছি। আমগুলোকে খোসা ছাড়িয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে আমগুলোকে গ্রেট করে নেব। এখানে আমি এরকম ধরনের গ্রেটার নিয়েছি। গ্রেটার অনেক রকমের হয়, আপনারা যে কোনো গ্রেটার দিয়ে করে নিতে পারেন, তবে বড় দিক দিয়ে গ্রেটারটা গ্রেট করলে ভালো হয়। আমি সবগুলো আম গ্রেট করে নেব।
সবগুলো আম গ্রেট করা হয়ে গেছে। এই আমটাকে আমি ছয় থেকে সাতবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি থাই আম নিয়েছি, কারণ থাই আমটা টক কম হয়, একটু মিষ্টি হয়। এরপর আমি আমটাকে সিদ্ধ করে নেব হালকা একটু লবণ দিয়ে। আপনারা অবশ্যই আমার প্রত্যেকটা কথার অনুযায়ী করবেন আর টিপসগুলো অবশ্যই ফলো করবেন, তাহলে ইনশাআল্লাহ হালুয়ার দুধটা কেটে যাবে না। আমি দুধেই হালুয়াটা বানাচ্ছি। এবার কাঁচা আমের মধ্যে অল্প একটু লবণ দিয়েছি, খুব ভালো করে সিদ্ধ করে নেব। আমটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার নামিয়ে আমি আরও ছয় থেকে সাতবার আমটাকে ধুয়ে নিয়ে এসে যতক্ষণ না পর্যন্ত আমের ভিতর থেকে টকটা না বেরিয়ে যায় ততক্ষণ আমটাকে ধুয়ে নিতে হবে। এবার আমটাকে আমি জল ঝরিয়ে নেব, তার জন্য একটা সুতি কাপড় নিয়েছি। এই সুতি কাপড়ের মধ্যে আমটাকে গ্রেট করা আমটাকে ঢেলে দেব আর খুব ভালোভাবে জলটা আমি একদম ঝরিয়ে নেব। খুব ভালো করে পেস্ট দিয়ে রসটা বের করে নেব আর দশ থেকে পনেরো মিনিটের জন্যে আমি এইভাবেই রেখে দেব। তাতে যে অল্প অল্প জল থাকবে সেটাও বেরিয়ে যাবে। আপনারা হাতের প্রেশার দিয়েও জলটা ভালো করে বের করে নিতে পারেন। হালুয়াটা বানানোর জন্যে আমি দুধ নিয়ে নিয়েছি। আমি এক লিটার দুধ নিয়েছি, সেখানে জাল করে অর্ধেক করে নিয়েছি। এবার আবারও জাল করে এর অর্ধেক করে নেব। দুধের ঘনত্বটা আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা গাঢ় হয়েছে আর কতটা ঘনত্বটা হয়েছে। খুব ভালো করে ঘনত্ব করে দুধটাকে আমি জাল করে নেব। এর মধ্যে হালকা একটু চিনি আমি অ্যাড করেছি। এবার দুধটাকে নামিয়ে রেখে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি জল ঝরিয়ে রেখেছি যে আমটা, সেই আমটা দিয়ে দিলাম। কোরানো আমটা আমি ভালো করে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি চিনি অ্যাড করব। চিনির পরিমাণটা আপনারা মিষ্টিটা যেরকম পছন্দ করেন সেরকম দিয়ে নেবেন। চিনি মাখিয়ে আমি বিশ মিনিটের জন্যে রেখে দেব, চিনিটা যাতে ভালোভাবে গলে যায় আর আমের সঙ্গে বেশ মাখা মাখা হয়ে যায়। এরকম বিশ মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা অন করব। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে আমি বিশ মিনিটের জন্যে রেখে দেব। বিশ মিনিট হয়ে গেছে, দেখুন কতটা জল ছেড়ে এসছে আর চিনিটা অনেকটাই গলে গেছে। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি।
এর মধ্যে আমি ছোটো এলাচের দানা দিয়ে দেব। দশ থেকে বারোটা এলাচ থেকে আমি দানা বের করে নিয়েছি। দানাটা হালকা থেতো করে আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে হালকা একটু গ্রিন ফুড কালার অ্যাড করছি, যেহেতু কাঁচা আম দিয়ে আমি হালুয়াটা বানাচ্ছি, দেখতে বেশ সুন্দর লাগবে, সেই জন্যে হালকা একটু green colour food colour add করলাম। আপনারা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারেন, শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্যে দেওয়া, এতে হালুয়ার স্বাদের কোনো পরিবর্তন হবে না। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব যতক্ষণ না আমটা একদম সফট হয়ে আসছে আর চিনিটা খুব ভালোভাবে আমের সঙ্গে মিশে যাচ্ছে খুব ভালোভাবে, ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি, প্রয়োজন হলে গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন। যদি আমটা পুরোপুরি সফট হয়ে এসছে আর খুব ভালোভাবে চিনিটা আমের সঙ্গে একদম অ্যাডজাস্ট হয়ে গেছে, আমটা পুরোপুরি সফট হয়ে এসছে। এবার আমি কড়াইটা নামিয়ে নেব। আমি যে দুধটা বানিয়ে রেখেছিলাম এই দুধের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে দুধের সঙ্গে আমি মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এই হালুয়ার মধ্যেই আমি কিছুটা ড্রাই নাট অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই নাট দিয়ে দেবেন। আমি এখানে পেস্তা, আমন্ড আর কাজু দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন। তবে আমি প্রথমেই বলেছি, যদি আমের টকটা খুব ভালো করে বের না করেন সেক্ষেত্রে দুধের মধ্যে আমটা দিলে কিন্তু দুধটা কেটে যাবে। খুব ভালো করে ধুয়ে আমের টকটা বের করে নিতে হবে। আর অবশ্যই হালুয়া বানানোর জন্যে একটু মিষ্টি টাইপের আমটা নিতে হবে। কাঁচা আম কিন্তু একটু মিষ্টি আছে, টক কম আছে, এরকম আমটা নিতে হবে। হালুয়াটা রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইটা নামিয়ে নেব। কড়াইটা নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা খেতে অনেক মজার হবে। পরিবেশনের জন্যে একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। উপর থেকে কিছুটা ড্রাই নাট ছড়িয়ে দিলাম। এই হালুয়াটা যদি আর নর্মাল ফ্রিজে রেখে খান তো আরও খেতে ভালো লাগবে। আশা করি আপনাদের এই হালুয়ার রেসিপিটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।